তা হইতে ব্যয় করে এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যাহারা ইমান আনে ও আখিরাতে যাহারা নিশ্চিত বিশ্বাসী তাদের প্রতিবারক নির্দেশিত পথে রহিয়াছে এবং তাহারাই সফল কাম ইন্ আল্লারিনা কাসাও যারা কুফ্রি করিয়াছে তুমি তাহাদেরকে সতর্ক করো বা না করো তাহাদের পক্ষে উভয় সমান তারা ইমান আনিবে না আল্লাহ তাহাদের হৃদয় ও কর্ণ মোহর করিয়া দিয়াছেন তাদের চক্ষুর উপর আবরণ রহিয়াছে এবং তাহাদের জন্য রইয়াছে মহাশাস্তি ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين اور مانوشر مدد امن لوکو رویا چھے جہارا بولے امرا اللہ و آخرت ایمان آنیا چھے كنت تهرى ممين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا

অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করিয়াছেন ও তাহাদের জন্য যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না তাহারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী

যখন তাহাদেরকে বলা হয় যে সকল লোক ইমান তোমরাও তাহাদের মতো ইমান আনয়ন করো তাহারা বলে নির্বোধগণ যে রূপ ইমান আনিয়াছে আমরাও কি সেই রূপ ইমান আনিব সাবধান ইহারাই নির্বোধ কিন্তু ইহারা জানে না না ওয়া ঈদ আলা উ ইলাশায়া পেইনহিম পল উয়া ঈদ হলে উ ইলাশায়া পেইনহিম পল ইনাকুম ইন মা যখন তাহারা মমিনগণের সংস্পর্শে আসে তখন বলে আমরা ইমান আনিয়াছি আর যখন তাহারা নিভৃতে তাহাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গেই রহিয়াছি আমরা শুধু তাহাদের সঙ্গে ঠাট্টা তামসা করিয়া থাকি আল্লাহ আল্লাহ তাহাদের সঙ্গে তামা করেন এবং তাহাদেরকে তাহাদের অবাধ্যতায় বিভ্রান্তের ন্যায় ঘুরিয়া বেড়াইবার অবকাশ দেন

وأضاءت ما حوله ذهب الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون তাহাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করিল উহা যখন তাহার চতুর্দিকে আলোকিত করিল আল্লাহ তখন তাহাদের জ্যোতি অপসারিত করিলেন এবং তাহাদেরকে ঘোর অন্ধকারে ফেলিয়া দিলেন تهارا كيچو بي ديكي تي پاي نا فهم لا يرجعون تهارا بودير موك أندو شترن تهارا فري بي نا أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم কিংবা যেমন আকাশের ঘন মেঘ যাহাতে রইয়াছে ঘোর অন্ধকার বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তাহারা তাদের কর্নে অঙ্গুলি প্রবেশ করায় আল্লাহ কাবেষ্ট করিয়া রহিয়াছেন يكاد البرق يخطف ابصارهم كلما اضاء لهم مشوا فيه واذا اظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وابصارهم ان الله على كل شيء قدير চমক তাহাদের দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া নেয় যখন এই বিদ্যুৎ আলোক তাহাদের সমুখে উদ্ভাসিত হয় তাহারা তখনই তাহাতে পথ চলিতে থাকে এবং যখন তাহারা অন্ধকারে আচ্ছন্ন হয় তখন তাহারা থমকিয়া দাঁড়ায় নিশ্চয় আল্লাহ ইচ্ছা করিলে তাহাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করিতেন আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান